নমস্কার, the report এ স্বাগত। কালীপুজোর বিসর্জন সেরে ফেরার পথে বচসা, আগ্নেয়াস্ত্র নিয়ে এলাকার যুবকদের মারধর করার অভিযোগ উঠল পানিহাটি যুব তৃণমূল নেতা বুবাই মল্লিক ও তার দলবলের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্র পানিহাটি। সূত্রের খবর, গতকাল রাতে কালীপুজোর বিসর্জন থেকে দলবলের সাথে বাড়ি ফিরছিলেন তৃণমূল নেতা বুবাই মল্লিক। সেই সময় সুখচর রাজা রোড বন্ধুমহল ক্লাবের কাছে দাঁড়িয়ে থাকা এলাকারই কিছু যুবকের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে তার অনুগামীরা। অভিযোগ, এরপরই যুব তৃণমূল নেতা বুবাই মল্লিক ও তার দলবল এসে যুবকদের আগ্নেয়াস্ত্র দিয়ে এলোপাথাড়ি মারতে থাকে।
ফার্স্টে ভাসান গেছিলো, ভাসান যাওয়ার পর বুবাই মল্লিক আবার রাউন্ডে এসছে, রাউন্ডে এসে ঘুরে গেল।
হুম
ওখান থেকে যাচ্ছে, যাওয়ার পর আবার ক্লাবে যেখানে আমরা ছিলাম স্পটে দাঁড়িয়ে গালাগালি খিস্তিখামারি করে গেল।
হুম।
যাওয়ার পর খানিকটা যাওয়ার পর আবার ছেলেপেলেরা সব আসছে, যখন আসার পর ক্লাবের সামনে যেখানে আমরা ছিলাম রেজিস্ট্রি অফিসের সামনে এসে রানিংয়ে মারফার চালু করলো। আমরা
কী দিয়ে মেরেছে?
বাস টাস।
বাঁশ ফাঁস ইয়ে ইট ফিট দিয়ে মারা চালু করেছিল।
কী দিয়ে মেরেছে? আগ্নেয়াস্ত্র ছিল?
আমি তো ওর বউয়ের কাছে ছিল, নেহা মল্লিকের কাছে কালো কালারের মেশিন ছিল, যেটা আমাকে এখানে মারলো।
কী ছিল? হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে,
তোমরা কতজন আহত?
চারজন।
চারজন।
আচ্ছা, এরকম কি প্রায়শই করে এলাকায়?
হ্যাঁ, প্রায় করে।
আচ্ছা,
শুধু এই ব্যবহারটা করলো।
তারপর তোমরা কী বললে?
আমরা কিচ্ছু বলিনি,
আমরা কিছু নর্মাল দাঁড়িয়েছিলাম,
আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, ওকে বলতে দাও।
আমরা নর্মাল দাঁড়িয়েছিলাম রেজিস্ট্রি অফিসের সামনে, রেজিস্ট্রি অফিসের সামনে আমরা দাঁড়াচ্ছিলাম নর্মাল।
আচ্ছা, তারপর? তারপর কতজনকে নিয়ে আসলো?
35-40 জন ছিল সাথে।
30-40 জন ছিল, সব বাচ্চা বাচ্চা ছেলে।
কে কে নিয়ে আসলো? কে নিয়ে আসলো?
বুবাই মল্লিক, আর বুবাই মল্লিক একটা বাইকে বসা ছিল।
তারপর আগ্নেয়াস্ত্র ছিল?
হ্যাঁ,
হ্যাঁ, ওর বউয়ের কাছে ছিল,
আগ্নেয়াস্ত্র ছিল?
ওর বউয়ের কাছে ছিল,
কী ছিল?
কালো কালারের মেশিন ছিল,
কী ছিল?
কালো করে একটা মেশিন ছিল।
ওটা দিয়েই মেরেছে?
এই যে আমার এখানে মেরেছে।
এই যে মাথা ফেটে গেছে, বাঁশ দিয়ে মেরেছে আমাদের।
আচ্ছা, আর তোমাদের বুবাই মল্লিক ওখানে ছিল?
হ্যাঁ, ওই স্পটে।
স্পটে ছিল।
চার যুবককে গুরুতর আহত অবস্থায় চিকিৎসার জন্য খড়দা বলরাম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে খবর। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে খড়দহ থানার বিশাল পুলিশ বাহিনী। যুব তৃণমূল নেতা বুবাই মল্লিক সহ বান্টি, সাগর, কার্তিক এদের নামে খড়দহ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে আক্রান্তরা। ঘটনার পর থেকে পলাতক সকলে, তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে খড়দহ থানার পুলিশ। রাজাদের report, Panihati. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।